সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় লগারিদম থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা এটা সলভ করব। বলা আছে 1 by log base log x y base x y z, 1 by log y z base x y z, 1 by log z x base x y z equals to 2 prove করতে হবে। তো চলো প্রথমে কোশ্চেনটা আর লিখে নিই। চলো এইখানে আমরা প্রশ্নটা এইখান থেকে স্টার্ট করছি, এটা একটু প্রুভ করব। দেখো 1 বাই লগ এই x y base x y z, এইভাবে এটা আমরা কি করে লিখতে পারি এটা একটু দেখো। লগ এটা একটা ফর্মুলা আছে, a b multiple log b a b c equals to log a base c। এটা একটা লগের ফর্মুলা, এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করব। দেখো লগ এক্স ওয়াই বেস ই নিলাম, multiple log E base x y z, কিছু দেওয়া না থাকলে বেস আমরা ই নিতে পারি, plus 1 by log y z base e multiple log e base x y z plus 1 by log z x base e multiple log e base x y z। এটা মানেই কি z x base x y z, এটা মানেই কি y z base x y z, এটা মানেই কি x y base x y z। এরপর দেখো এই log 1 by log x y base e মানে কি, যখন এটা রেসিপ্রোকাল হয়ে যায় তখন বেস আর তোমার এইটা চেঞ্জ হয়ে যায়, তাহলে log x y by log x y z। এখন আর এটা নিলাম না, কারণ এটা এখানেও হয়ে চলে এসছে বেসে, দু জায়গাতেই ই বেস হয়ে গেল। আমরা জাস্ট এটা ভাঙার জন্য নিয়েছিলাম, এটা ব্রেক করার জন্য, এই রুলসটাকে ব্রেক করার জন্য নিয়েছিলাম। প্লাস লগ ওয়াই জেড, এটা উপরে চলে গেল, বেস ই হয়ে গেল। এটা একটু ব্র্যাকেট দিয়ে দেবে, ব্র্যাকেট দিয়ে দেবে, ব্র্যাকেটগুলো আছে, ব্র্যাকেট দিয়ে দিয়ে না, ব্র্যাকেট দিয়ে দিলাম, ব্র্যাকেট করে দিয়ে দিলাম। এরপর কি আছে, plus log z x by log x y z।
এরপর দেখো তিনটেরই তোমার ডিনোমিনেটর আছে কি log x y z। তাহলে দেখো log x y z denominator দিয়ে দিলাম, ওপরে কি হবে তাহলে log x y plus log y z plus log z x। এরপর আমরা একটা জানি log, এবার একটা জানি log, দেখো log a plus log b plus log c, এরকম মাল্টিপল গুলো কি হয় log a b c হয়, তাই তো? তাহলে এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করবো উপরে, equals to log a plus log b plus log c log x y multiple y z multiple z x by log x y z। এরপর দেখো এই তিনটের মাল্টিপল করলে কি হবে log x square y square z square by log x y z। এরপর log x y z, x square y square z square মানে কি x y z তার whole square by log x y z হয়ে গেল। এরপর আরেকটা ফর্মুলা জানি log a square a square, এই যে পাওয়ারটা কি হয় সামনে চলে আসে, log মনে করো এখানে b আছে, তাহলে কি হয়ে যাবে এই পাওয়ারটা এখানে চলে আসে log b, sorry b log a, তাহলে কি হবে এই পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে 2 log x y z by log x y z, এটা কি হবে পুরোটা কেটে গেল, তাহলে আমার কি পড়ে থাকলো 2। দেখো log 1 by পুরো ভ্যালুটা এই 1 plus 1 by plus plus ভ্যালুটা কত চলে এলো 2। আমাদের কি প্রুভ করতে দিয়েছিল এইটা ইকুয়ালস টু 2 প্রুভ করতে দিয়েছিল, আমাদের প্রমাণিত তাহলে হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি এই লগারিদম থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে লিখবে, সেটা সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.